আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। গতকালকের আগের দিন আমি অনলাইনের মাধ্যমে Gultibaj পেজের মাধ্যমে আমি একটা slingshot অর্ডার করেছি। তো ভাই গতকালকে তার জায়গা থেকে আমার কাছে পাঠিয়ে দিয়েছে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। অতি দ্রুত সময় একদিনের মাধ্যমে এই slingshotটা আমি হাতে পেয়েছি। তো আলহামদুলিল্লাহ। তো এখন আমি slingshotের বক্সটা আনবক্সিং করব আপনাদেরকে সবাই সামনে দেখি। প্যাকেজিংটা খুব সুন্দর করে ভাই করে দিয়েছে, খুব শক্তভাবে মজবুত করে, যাতে প্রোডাক্টের কোনো ক্ষতি না হয়। যে ভাইয়ের কাছ থেকে এমো অর্ডার করেছিলাম, ভাই এটা সৌজন্য গিফট করেছে। আর এখানে রাবার অর্ডার করেছিলাম ভাইয়ের কাছ থেকে পাঁচ পিস। আর এই হচ্ছে slingshotটা, আমি এটাও আনবক্সিং করি, সাথেই থাকেন আপনারা। আনবক্সিং এত সুন্দর করে প্যাকেজিং করছে যা বলার বাইরে। এক হাতে করতেছি তো তাই একটু সময় লাগতেছে। এই এই যে আমার স্লিম slingshot, যে টার্গেট কিট, এবং সত্যি স্লিম slingshotটা অনেক কমফোর্ট, দেখতেও ইউনিক, সুন্দর একটা ডিজাইনের। যাক, আমার কাছে খুব পছন্দ হয়েছে ইনশাল্লাহ। তো আপনারা নিশ্চিন্তে Gultibaj পেজের থেকে যে কোনো slingshot অর্ডার করতে পারেন এবং নিশ্চিন্তে নির্ভয়ে আপনারা আপনাদের পছন্দের জিনিস, পছন্দের slingshot ভাইয়ের পেজ থেকে অর্ডার করতে পারেন। ভাই খুব বিশ্বস্ত এবং সবচেয়ে বড় বিষয় হলো যে ভাইয়ের সাথে আমি একদিন কথা বলছি, তার একদিন কথা বলার পরে সেকেন্ড দিন আমি তার কাছ থেকে প্রোডাক্টটা অর্ডার করি। তে প্রথম দিন কথা বললাম, ভাই বোঝাই যায় আসলে তো আমরা বুঝতে পারি কোন মানুষটার ব্যবহার কীরকম। ওনার মানুষটার ব্যবহার অনেক ভালো, অত্যন্ত হেল্পফুল এবং সত্যি বলতে পার্সোনালি আমার কাছে ওনাকে খুব বিশ্বস্ত এবং হেল্পফুল এবং ভালো পরামর্শ উনি আমাকে দিয়েছে। তো আপনারা সবাই তার পেজের থেকে আপনাদের নিজের পছন্দ অনুযায়ী slingshotটি কিনতে পারেন এবং নিশ্চিন্তে অর্ডার করতে পারেন। আশা করি আপনাদের ভালো লাগবে। তো ধন্যবাদ সবাইকে।